Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন প্রেমের দরবারে আনন্দের মেলা, স্বামী অখন্ডানন্দজী মহারাজ। বলরাম ভবন শ্রীরামকৃষ্ণের বিচিত্র লীলাবিলাসের সাক্ষ্য বহন করছে। এ বাড়ির হলঘরে শ্রীরামকৃষ্ণের নৃত্যগীত দেখবার জন্য ভক্তদের ভিড় জমে যেত। কেউ কেউ তামাশা দেখতে আসত। একদিন সকালবেলা উপস্থিত হয়ে স্বামীজি দেখলেন যে শ্রীরামকৃষ্ণ খুবই অন্তর্মুখীন, দু চারটে কথা বলেন আর ভাবসাগরে ডুব দেন। রামলালা সম্বন্ধে তার অলৌকিক অভিজ্ঞতা তিনি বলতে থাকেন। একদিন খই খাওয়াতে গিয়ে একটি ধানের আঁচড়ে রামলালার জিভ সামান্য কেটে যায়। এই ঘটনা স্মরণ করে শ্রীরামকৃষ্ণ বলতে থাকেন, যে মুখে মা কৌশল্যা ক্ষীর সর ননি দিতেও সংকোচ করতেন, আমি আজ সেই মুখে ধান দিলাম। একথা বলে শ্রীরামকৃষ্ণ কাঁদতে থাকেন এবং ভাবস্থ হয়ে পড়েন। কিছুক্ষণ পরে হুঁশ হলে তিনি রামলালার গুণগান করতে থাকেন। ঘটনার পরবর্তী অংশ স্বামী অখণ্ডানন্দের ভাষাতেই তুলে ধরা যাক। তিনি লিখেছেন, পরে ভাবমুখে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে থাকবার পরই মার সঙ্গে কথা বলতে আরম্ভ করলেন। মা, তোমাকে আমি মন প্রাণ দিব কি? তুমি যে মনোময়ী, তুমি যে প্রাণময়ী। এইরূপ মায়ের সঙ্গে কত কথাই না বললেন। এই ভাব কেটে যাওয়ার পর ডান হাত মুঠো করে সামনে ধরে অর্ধনিমীলিত নেত্রে ভাবমুখে নিজে নিজেই বলতে লাগলেন, কামিনী কাঞ্চনে যাদের মন আসক্ত তাদের তো কিছু হবে না মা। সেদিন ঠাকুরের যে অদ্ভুত ভাব দেখেছিলাম তা চিরজীবনের অবলম্বন হয়ে রয়েছে। জয় ঠাকুর।